আসসালামু আলাইকুম ফেসবুক ফ্রেন্ড, সবাই দেখুন আমরা কোথায় থাকি। এটা হলো ছাদের উপর থেকে ভিডিও করতেছি, ছাদের উপর ওঠা নিষেধ, তাও চুরি টুরি কইরা উপরে উঠছি। সামনে একটা এয়ারপোর্ট আছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও বাতাস, এই জন্য দেখাইতে পারতেছি না, ধুলো উঠতেছে, বালু উঠতেছে। মরুভূমি, পুরো মরুভূমির দেশ, সুন্দর দেখতে লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। আপনারা একটু কমেন্টে জানায়েন কেমন লাগতেছে দৃশ্যগুলো। আর দেখাইতে পারতেছি না, পাহাড় দেখা যায় কিন্তু আপনারা দেখতে পাইবেন না, বালু ওড়ে তো, বালুর জন্য দেখা যায় না আর কি। এটা হলো আমাদের ফ্যাক্টরির ভিতরে ঢোকার রাস্তা সাইডে আর কি। এটা হলো পিছন সাইড, সামনের সাইড দেখাইতে পারবো না, ওইদিকে তো আর দেখা যাওয়া যাবে না। তো খুব সুন্দর, প্রথম ছাদে উঠছি, জানি না এত সুন্দর ভিউ আসে, তো তবুও ভালো লাগতেছে, ভয়ে ভয়ে উঠতেছে, ভয়ও লাগে আবার দেখতেও মন চায়। ঠিক আছে, কিছু করার নাই, মন চাইলে তো আসতে হইবই। এইখানে আবার ফ্যাক্টরি নতুন তৈরি হইতেছে, এটা এখানে নতুন করে তৈরি হবে, তো কাজ চলতেছে। এখন রোদের কারণে কাজ বন্ধ আর কি। আর এটা হলো আমাদের এখানে কাজ চলে। যাই হোক, মাশাআল্লাহ অনেক ভালো। এখানে ডলারের বেতন হয়, কাজের উপর নির্ভর করে, তো ভালো, সমস্যা নাই। তো বলবো যে এই দেশে মানুষ না আসাই ভালো, কোন দেশ বলবো না, কমেন্টে দিয়ে দিব, সমস্যা নাই।
ফ্যাক্টরিতে প্রচন্ড কবুতর, কবুতরের জ্বালায় থাকা যায় না। অতিরিক্ত কবুতর, কবুতর যেখানে সেখানে অনেক কবুতর উঠতেছে উঠতেছে। না বালি উড়ে রে। সাইডে শাকসবজি লাগাইছে, ওইখানে যাইতে পারতেছে না। দেখাই সামনে। ফ্যাক্টরির মালিক মনে হয় আসছে। আচ্ছা, গাড়িতে।